মুহূর্তে আছি মতিঝিল, ঢাকার মতিঝিলে। আজকে আমরা কয়েকজন রিক্সাওয়ালা এবং শ্রমিকের কাছে জানতে চাইবো আগামীর ভোট সম্পর্কে তাদের কি চিন্তা ভাবনা। আচ্ছা ভাই, সামনে তো নির্বাচন, নির্বাচন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
ভাই, আমি হুদাই দিয়েন না আমার, ওরা দেন। আমি পারবো না ভাই, হুদাই। চিন্তা ভাবনা কি, নির্বাচন হোক, সবাই ভালো চায়। হ্যাঁ, সুস্থ নির্বাচন চাই। আমার ভোট যাকে মন চায় তারে দিব। হ্যাঁ।
দেশের পরিস্থিতি অনুযায়ী আপনি কি মনে করেন কাকে ভোট দেওয়া যায়?
জামাত দেখ।
কেন?
এরা তো আয় নাই দল ক্ষমতায় আসতে চায়, আহক, সবাই চায়।
সবাই চাচ্ছে, এবারে আপনিও চাচ্ছেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা শুনলেন, সবাই চাচ্ছে জামাত, তাই উনিও চাচ্ছে। আমরা একজন শশা বিক্রেতার কাছে শুনলাম। আচ্ছা ভাই, সামনে তো নির্বাচন, নির্বাচন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
ভাই, আমরা কি চিন্তা ভাবনা করব? আমরা চাই এই বাংলাদেশে একটা শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচন হোক, যাতে এই নির্বাচনের মাধ্যমে আমাদের যে দেশ স্বাধীন হয়েছে, আমরা যেন স্বাধীনতা পাই। আমরা 1971 সনে যেমন দেশ স্বাধীন হয়েছে, যে আমরা যারা সনাতন ধর্মাবলম্বী যারা আছি, যাতে আমরা দেশে স্বাধীন পাই। যে দলে আসুক না কেন, সেটা আমরা বড় বড় কথা না, আসুক যে দলে আসুক, কিন্তু আমরা যাতে স্বাধীন পাই। আমরা এই দেশে কোনো স্বাধীনতা পাচ্ছি না, যাতে আমরা এই দেশে স্বাধীন পাই। আমাদের কাছে যে দলে আসুক, এইটুকু চাওয়া আমাদের কাছে।
আপনি কোন কোন বিষয়ে পরাধীন মনে করতেছেন নিজেকে?
না, এই বিষয়ে আমি কিছু, আর আমি বেশি কিছু বলতে পারবো না, শুধু এটুকু বলতে চাই। না, না, আর কিছু বলতে পারবো না।
দর্শক, আমরা এক কাকার কাছে জানতে চাইবো নির্বাচন নিয়ে তার চিন্তা ভাবনা কি। আচ্ছা আঙ্কেল, সামনে তো নির্বাচন, আপনার চিন্তা ভাবনা কি নির্বাচন নিয়ে?
নির্বাচন আর কি করবো এখন?
চিন্তা ভাবনা কি? আপনি কাকে ভোট দিতে চান?
প্রতিবারে তো মনে করেন এতদিন সব সরকার দেখছি, এখন একটা বার জামাত ইসলামকে দেখতে চাই।
কেন একটা বার জামাতে কেন দিবেন?
এরা তো ভালো কথা বলে, আল্লাহর কথা বলে, ইসলামের কথা বলে, এই জন্য।
ভালো কথা কয় এই জন্য।
হ্যাঁ।
বিএনপিকে কেন দিবেন না?
বিএনপি এখানে তো মনে হয় যে আওয়ামী লীগ তো করে দুর্নীতি, এরা তো এই একই, এক ইপিট উপিট।
আপনি কি করেন?
চাঁদাবাজি এরাও তো করে, কম বেশি করে তো।
আপনি কি করেন?
আমি অটো চালাই, অটো রিক্সা।
দর্শক, আমরা একজন অটো ড্রাইভার এক আঙ্কেলের কাছ থেকে ওনার মতামত শুনলাম। আচ্ছা কাকা, সামনে তো জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
না হোক, জাতীয় নির্বাচন হোক, সমস্যা নেই তাতে।
দেশে জাতীয় নির্বাচনে আপনি কাকে চান?
এখন যাই হবে তো বাবা, আমি তো সেটা কথা বলতে পারবো না, যেটা হবে।
আপনার মতে কে হলে ভালো হয়?
দেখি দুইজন কাছে যারা হইলে ভালো দেশ চালাইতে পারে তারাই করবে, সমস্যা কি? সেই দুইজন তো দুইজনে, একজন জামাত আর একজন তো হলে বিএনপি, এই দুইজনে তো আর কে আছে? দুইজনে।
দুজনের মধ্যে কে হলে ভালো হয় আপনার মতে?
দেখি দেশে শাসন যেটা আসবে সেটা বেশি ভালো হয়।
আপনি কিরকম শাসন চান?
কি রকম শাসন আর মানে আরে কি বলবো আরো। হ্যাঁ।
আচ্ছা ভাই, সামনে তো জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
জাতীয় নির্বাচন চিন্তা ভাবনা, ভোট যদি দেওয়া হয় তাহলে দিব জামাত।
জামাতকে কেন দিবেন জামাতকে?
জামাত কোনো দিক দিয়ে খারাপ না, সব দিক দিয়ে ভালো, বেস্ট আমার কাছে মনে হয়।
কোন কোন দিক দিয়ে ভালো?
এই যে ধরেন বিভিন্ন জায়গাতে আমরা ঘুরি দেখি তো চাঁদাবাজি করে না, টেন্ডারবাজি করে না, এগুলাই।
আমরা জানি যে জামাত 1971 সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, তো মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী একটি দলকে আপনি কেন ভোট দিবেন?
সেটা আগে করেছে, এখন তো অনেক পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। কাকা, সামনে তো জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি? সামনে জাতীয় নির্বাচন, নির্বাচন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
নির্বাচন আসুক, আসলে পরেরটা পরে দেখা যাক।
আপনি মানে কিসে ভোট দিতে পারেন? কিসে ভোট দিলে ভালো হয়?
এটা আমি এখনো সিদ্ধান্ত নেই নেই, আগে নির্বাচনের ডেট আসুক, নির্বাচন হোক।
আপনি কি মনে করেন দেশে সুষ্ঠু নির্বাচন হবে?
সুষ্ঠু নির্বাচন তো সকলেই দাবি করতেছে, বাংলাদেশের জনগণ তো শান্তির লক্ষ্যেই আছে, শান্তি তো চায় মানুষ, তো কোনোদিন অশান্তি চায় না।
আপনি কি করেন?
আমি মশলা ব্যবসা করি।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা ফুটপাতে একজন কাকার কাছ থেকে শুনলাম। আচ্ছা কাকা, সামনে তো জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
কোনো চিন্তাই আমি করি না, আমার শরীরের অবস্থা খুব কঠিন অবস্থা।
হ্যাঁ।
দেশে কোন সরকার আসলে ভালো হয়, আপনি কি মনে করেন?
শোনেন, বাংলাদেশে এমন একটা লোভী দেশ, যে আসে সেই তার যার যার স্বার্থ উদ্ধার করব, কেউ এই দেশে উন্নতির জন্য কিছু করবো না। কারণ স্বাধীনের পর থেকে তো দেখলাম যে নির্বাচনে আইসা কে কি করে না করে সবাই ভালো, সবাই।
দর্শক, আচ্ছা, নির্বাচন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
নির্বাচন যে যেত বিএনপি 17 বছর কষ্ট করছে, যেটা এখন দেখা গেছে যে বিএনপি ছাড়া জামাতও মাঠে থাকতে পারলো না, জামাত ছাড়া কোনো বিএনপিও মাঠে থাকতে পারতো না। এখন তারা যদি মিলে জিলে কাজ করে, দেশ যেভাবে সুন্দরভাবে চলে ওইভাবে কাজ করো, দেশের জনগণ যেভাবে শান্তি রক্ষাপূর্ণ পায় ওইভাবে কাজ করো।
আপনি কি নির্বাচন আওয়ামী লীগকে চান?
না, আমি লীগকে আপনি কিভাবে চাইবো? যে বিএনপি 17 বছর মাঠে ছিল না, এখন বর্তমানে বিএনপি এর 17 বছর পরে মাঠে বিএনপির দরকার।
আগামী নির্বাচনে আপনি কাকে চান?
বিএনপি কে।
কেন চান?
যে বিএনপি দেশের জন্য আগেও কাজ করছে, এখনো কাজ করবে।
ধন্যবাদ। আপনি কি করেন?
যে আমি ব্যবসা করি ফুটপাতে।
ধন্যবাদ।